প্রায় দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী টরকী বন্দরের বণিক সমিতির সভাপতি পদ বন্দরের ব্যবসায়ীদের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে যাচ্ছে। বলছি বরিশাল জেলার গৌরনদী উপজেলার আদি বন্দর হিসেবে পরিচিত ঐতিহ্যবাহী টরকীর বন্দরের কথা। প্রায় তিন যুগ পরে এই প্রথম দুই হাজার চব্বিশ সালের একুশ সেপ্টেম্বর সাধারণ ব্যবসায়ীদের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে সভাপতি সম্পাদক। দুটি পদের জন্য দুই ভাগে প্যানেল হয়ে দাঁড়িয়েছেন। সভাপতি পদে অংশগ্রহণ করবেন শরীফ শাহাবুব হাসান এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ চঞ্চল মাঝি।
যে কোনো বন্দরে একটা নির্বাচন হয়, বর্তমান প্রেক্ষাপটে এই নির্বাচনটা দেওয়ানোর কোনো বিধিমালা নাই। সেই জন্য ইউনূস সাহেব আমাদেরকে পূর্বে একটা কমিটি করিয়ে দিছে, এরপরে দ্বিতীয় একটা পক্ষ আবার এখন তারা থাকতে চায়, তাদেরকে নিয়ে একটা প্যানেল তৈরি হয়েছে, দুইটা প্যানেল টরকিতে তৈরি হয়েছে। আমরা জিতলেও তারা আমাদের ভাই, আমরা ঠকলেও তারা আমাদের ভাই। বর্তমান প্রেক্ষাপটে যেখানে যা আছে এই মার্কেটের সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা একটা কমিটি করব। যেমন মসজিদ মার্কেট পাইতে পারে তিনজন, আমাদের মদিনা মার্কেট পাইতে পারে তিনজন, আমাদের অন্যান্য ওই এরা স্বপন কাঁচা বাজারের পাইতে পারে তিনজন বা দুইজন। এইভাবে আমরা প্রত্যেকটা গল্লির কাঠপট্টির লোক নেবো, আমরা সবাই দেবো। বিভিন্ন মিল কারখানা আছে, তাদেরকে আমরা ডাকবো, যদি তারা আমাদেরকে একটু সহযোগিতা করে এই কমিটিতে থাইকা, অর্থনৈতিক না কমিটিতে থাইকা, তাইলে আমরা ধন্য মনে করব। এবং আমাদের এই কমিটিতে পরবর্তীতে বাজার চালানোর জন্য যদি কোনো অর্থের প্রয়োজন হয় আমরা কমিটিটা দেব, একটা টাকা আমরা কোনো পার্টি থেকে উঠাবো না।
এছাড়া অপর প্যানেলে সভাপতি হিসেবে অংশগ্রহণ করবেন আলহাজ মোহাম্মদ শাহজাহান শরীফ, তার সাথে রয়েছেন সাধারণ সম্পাদক সর্দার আবুল ফয়েজ। আসলে এই যে প্যানেল হয়ে যে আপনারা নির্বাচন করছেন, এতে যারা দোকানদাররা রয়েছে, যারা ভোটার রয়েছে, তাদের কি লাভ? বা আগে যে কমিটিটা ছিল ওই কমিটিটা থাকলে কি ক্ষতি হইতো, বা এখন যে কমিটিটা হবে এটা হলে আসলে কি ভালো হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে অবগত আছেন, আমাদের দক্ষিণবঙ্গের অন্যতম প্রাচীনতম বন্দর টরকী বন্দর অতি ঐতিহ্যপূর্ণ একটি বন্দর। এই বন্দরে ইতিপূর্বে অনেক বণিক সমিতির কমিটি ছিল, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এইখানে বণিক সমিতি আমার দেখা মতে আমি পঁচিশ বছরের ব্যবসা জীবনে দেখি নাই। আমরাই প্রথম গণতন্ত্র ফিরিয়ে দিয়েছি। একটা কমিটি বা দুইটা কমিটি আগে ঘোষণা হয়েছিল, আপনারা সকলে জানেন। সেই কমিটিকে আমরা গণতান্ত্রিক রূপ দিয়েছি। ওই কমিটি বাদ দিয়ে নতুন করে সরাসরি ব্যবসায়ীদের ভোটে একজন বা দুইজন জনপ্রতিনিধি, সভাপতি, সেক্রেটারি নির্বাচিত হবে এবং তারা তাদের ব্যবসায়ী ভাইদের মতামতের ভিত্তিতে পূর্ণাঙ্গ কমিটি করে এই বণিক সমিতিকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এই বাজারকে একটি সুন্দর এবং মডেল বাজার তৈরি করতে পারে দক্ষিণবঙ্গের মধ্যে। এই আশাবাদ মূলত আমার কমিটি এবং আমার প্যানেলের। আশা করি আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করবে ইনশাআল্লাহ।